আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কোয়ান্টাম মেকানিক্স থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। এখানে প্রশ্নটি হলো, প্রমাণ করো যে প্যারিটি অপারেটর একটি হার্মিশিয়ান। তো শুরুতেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেইটা হচ্ছে কোনো একটি অপারেটর হার্মিশিয়ান হবে এই রিলেটেড যেই ভিডিওগুলো আমি গত পর্বে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। যেমন ভরবেগ অপারেটর একটি হার্মিশিয়ান, হ্যামিল্টনিয়ান অপারেটর একটি হার্মিশিয়ান, এই ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। বিশেষ করে ভরবেগ অপারেটর একটি হার্মিশিয়ান, এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, কারণ এই ভিডিওটিতে আমি এই যে হার্মিশিয়ান রিলেটেড যে বেসিক তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তাহলে ওই ভিডিওটি যদি তোমরা দেখো, আজকের এই ক্লাসটি তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। আমি ক্লাসের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো চলো আজকের এই প্রশ্নের সমাধানটি করা যাক। তো এখানে বলছে প্যারিটি অপারেটর একটি হার্মিশিয়ান। তো আমি হার্মিশিয়ান হবার সত্য যেটা, সেটা তোমাদেরকে একটু এখানে দেখাবো। তো দেখো, কোনো একটি অপারেটর হার্মিশিয়ান হবে যদি সেই অপারেটর এবং তার কমপ্লেক্স কনজুগেট পরস্পর সমান হয়, ঠিক আছে। এ একটি অপারেটর, এই অপারেটরটি হার্মিশিয়ান হবে যদি এর কমপ্লেক্স কনজুগেট বা এই যে আমরা এরপর একটা কি দিছি, স্টার দিছি না, এটা যদি পরস্পর সমান হয়। এইটাকে আমরা দেখো আরেকটা শর্ত এভাবে লিখতে পারি, মানে এইটাকেই এরকম আকারে লিখতে পারি, ঠিক আছে। তো দেখো এই যে ব্রা ভেক্টর এবং কেট ভেক্টরের আকারে লিখতে পারি। সেটা কি দেখো এরকম সাই এবং ফাই দুটি তরঙ্গ ফাংশন, তাহলে এটা হচ্ছে আমাদের bra psi A operator ket phi equal হচ্ছে, দেখো এইটা bra phi A operator ket psi, এর উপর কি হচ্ছে কমপ্লেক্স কনজুগেট। অর্থাৎ আমরা এর উপর যখন একটা কমপ্লেক্স কনজুগেট দিয়ে দিছি তখন দেখো এর স্থানাঙ্কটা চেঞ্জ হয়ে গেছে। ফাই ফাই যেটা, এটা কেট ফাই ছিল না, কেট ফাই ছিল, এ পাশে এসে দেখো কি হয়েছে, এটা ব্রা ফাই হয়ে গেছে, আর এটা ব্রা সাই ছিল, এ পাশে এসে কেট সাই হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ স্থানাঙ্কটা পরিবর্তন হয়ে গেছে। বা দেখা যাচ্ছে আমরা এটা জানি যে যদি ব্রা ভেক্টরের উপর আমরা কমপ্লেক্স কনজুগেট করি সেটা কেট ভেক্টর হয়ে যায়, বা কেট ভেক্টরের উপর কমপ্লেক্স কনজুগেট করলে সেটা ব্রা ভেক্টর হয়ে যায়। তো আমরা যদি এরকম ফরম্যাটে কোনো একটা রাশিকে নিয়ে আসতে পারি তাহলে আমরা সেটা বলবো এই যে যে অপারেটর মাঝে থাকবে সেই অপারেটরটা কি হবে, হার্মিশিয়ান হবে। তাহলে আমরা চেষ্টা করব আজকে মানে এইরকম একটা ফরম্যাটে এই যে প্যারিটি অপারেটর আছে প্যারিটি অপারেটরকে নিয়ে আসার। তো দেখো আবার এটা লক্ষ্য করো, এই যে স্থানাঙ্ক যেটা আছে এটাকে আমরা কি করতে পারি, ভেঙে এরকমভাবে লিখতে পারি। দেখো প্রথমে যেটা আছে সেটার উপর কি কমপ্লেক্স কনজুগেট, আমরা এক্স নিচ্ছি কারণ এই যে তরঙ্গটা আমরা এক্স অক্ষ বরাবর বিবেচনা করতেছি, তাহলে যেটা প্রথমে আছে তার উপর কমপ্লেক্স কনজুগেট, তারপর আমাদের অপারেটর আছে অপারেটর দিয়ে দেবো, তারপরে শেষের যে ফাংশন ফাই ফাংশন ফাই দিয়ে দিলাম, এবং আমরা যে সমাকলন করতেছি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটিভের মধ্যে, এটা ডিএক্স এর সাপেক্ষে, তো ডিএক্স আমরা দিয়ে দিলাম এটা। এভাবে আমরা এটাকে ভেঙে লিখতে পারি, ঠিক আছে। এবং আরেকটা জিনিস এখানে তোমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে প্যারিটি অপারেটর। প্যারিটি অপারেটর আসলে কি?
তোমাদেরকে এটা একটু আমি বোঝাই দিই। প্যারিটি অপারেটর হচ্ছে, আমরা আগে লক্ষ্য করো প্যারিটি অপারেটরকে আমরা পাই দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। আচ্ছা, এখন প্যারিটি অপারেটর কি সেটা এখন তোমাদেরকে আমি একটু বলে দিই। যে প্যারিটি অপারেটর হলো এমন একটি অপারেটর যা কোনো ফাংশনের উপর প্রযুক্ত হয়ে, কোনো একটা ফাংশনের উপর প্রযুক্ত হয়ে কি হয়, ওই ফাংশনের মানে প্রতিফলিত আকার পাওয়া যায়, ঠিক আছে। একটা ফাংশনের উপর প্রযুক্ত হলে ওই ফাংশনের প্রতিফলিত আকার আমরা পাবো। তো দেখো এটা কি ছিল এখানে এক্স এর আকার এটা প্লাস ছিল, আর এখানে কি হয়েছে প্রতিফলন ঘটছে, ঠিক আছে, এটা মাইনাস হয়ে গেছে, অর্থাৎ এটার উল্টো হয়ে গেছে। প্রতিফলন ঘটা মানে কি উল্টো হবে না, উল্টো হয়ে যাবে। এই অপারেটর যদি এই ফাংশনের উপর প্রযুক্ত করি তাহলে এটার উল্টো হয়ে গেছে বা এটার প্রতিফলন ঘটছে। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা অপারেটর কোনো ফাংশনের উপর প্রযুক্ত হলে যদি ওই ফাংশনের প্রতিফলন ঘটে তাহলে আমরা সেটাকে বলবো প্যারিটি অপারেটর। অথবা এভাবে বলতে পারি যে কোনো একটি অপারেটর একটি ফাংশনের উপর প্রযুক্ত হলে ওই ফাংশনের কোঅর্ডিনেট পরিবর্তন হয়ে যায়। কোঅর্ডিনেট মানে এখানে দেখো পজিটিভ ছিল, এখানে নেগেটিভ হয়ে গেছে, এই যে কোঅর্ডিনেটটা পরিবর্তন হয়ে গেছে, একে আমরা বলবো প্যারিটি অপারেটর, ঠিক আছে। অর্থাৎ এখানে মূল বিষয় হচ্ছে এই দেখো পাই অপারেটর যখন আমি এই ফাংশনের উপর প্রযুক্ত করছি এখানে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, এই চিহ্নটা পরিবর্তন করে দেবে, এটা হচ্ছে এর কাজ। তো এখন আমরা মূল প্রশ্নে ফিরে যাই। দেখো আমরা সর্বপ্রথম এখানে ধরে নিয়েছি সাই এক্স ও ফাই এক্স দুটি তরঙ্গ ফাংশন, ঠিক আছে, এই দুটো তরঙ্গ ফাংশন আমরা ধরে নিয়েছি এবং পাই একটি প্যারিটি অপারেটর। আমি প্রথমেই বলছি প্যারিটি অপারেটরকে পাই দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পাই অবশ্যই একটি প্যারিটি অপারেটর। তাহলে এখন আমরা কি করব, এই যে এই অংশটুকু বা স্থানাঙ্কটুকুকে আমরা ভাঙানো একটু আগে দেখে আসছি, সেটা হচ্ছে এই যে এরকমভাবে আমরা ভাঙাইতে পারি, ঠিক আছে, যে প্রথমটার উপর স্টার থাকবে, পরে অপারেটর আসবে, তারপরে দ্বিতীয় ফাংশন আসবে, ঠিক আছে। এরকমভাবে আমরা কিন্তু এটাকে ভেঙে নিয়েছি। দেখো এটা প্রথম কি আছে, সাই আছে, তাহলে আমরা সাই স্টার করছি, তারপর অপারেটর যেটা অপারেটর দিছি, দ্বিতীয় ফাংশন ফাই ফাই দিছি, আর একটা ডিএক্স এর সাপেক্ষে সমাকলন করতেছি, ঠিক আছে। এরকমভাবে আমরা কিন্তু এটা লিখতে পারি, এখানে কারো কোনো সমস্যা থাকার কথা না। আচ্ছা, এরপরে আমরা কি করছি দেখো, এইখানে এই সমাকলন যা আছে তাই রাখছি, সাই স্টার যা আছে তাই রাখছি। এইখানে একটু কাজ হয়েছে, এটা অপারেটর না, parity operator. parity operator যদি এই ফাংশনের উপর প্রযুক্ত হয় তাহলে কি করবে, এর প্রতিফলন ঘটাবে, বা এই যে ভিতরে যে চিহ্ন আছে চিহ্নটা পরিবর্তন ঘটবে। তাহলে দেখো আমরা এই অপারেটরকে এই ফাংশনের উপর প্রযুক্ত করছি, তাহলে এর কি হয়েছে, প্রতিফলন ঘটছে, এখানে আমরা মাইনাস পাইছি। এটা সাইড নোট আকারে দেখো এখানে লিখে রাখছি যে পাই অপারেটর যখন ফাইয়ের উপর প্রযুক্ত হয়েছে তখন এটা কি হয়েছে, প্রতিফলন ঘটছে। তাহলে আমরা এইটা সমান এইটা লিখতে পারি, এটার পরিবর্তে তাহলে আমরা এটা লিখে দিলাম, ঠিক আছে। আশা করি এটা তোমাদের সমস্যা হবে না। এর পরিবর্তে আমরা একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে ধরে নিয়েছি ধরে নিয়েছি কি ধরেছি দেখো তো, এখানে আগে এটা আগে লক্ষ্য করো, x equal to minus x prime ধরে নিয়েছি। তাহলে যেখানে যেখানে এক্স আছে আমাদের এই লাইনে, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা কি করব, মাইনাস এক্স প্রাইম বসাবো। তাহলে দেখো আমরা কি করছি, এখানে এক্স ছিল মাইনাস এক্স প্রাইম বসাইছি, এখানে এক্স ছিল, দেখো এক্স ছিল, এক্স মাইনাস এক্স ছিল না, তাহলে মাইনাস এক্স ছিল, ওই মাইনাস আর এ মাইনাসে কি প্লাস হবে, তাহলে শুধুমাত্র থাকবে কি এক্স প্রাইম থাকবে, আর ডি এক্স, এই যে এক্স এর পরিবর্তে আমরা কি করছি এখানে এক্স প্রাইম করছি। তো একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমরা লিমিটটাকে চেঞ্জ করে দিয়েছি। তারপর এখানে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ ছিল, আমাদের এখানে এসে কি হয়েছে, প্লাস ইনফিনিটিভ থেকে মাইনাস ইনফিনিটিভ পর্যন্ত হয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো, এখানে একটা জিনিস সবাই লক্ষ্য করো, মনে রাখবা, সেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু ধরে নিই তখন লিমিটের পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু দেখাই দিই, ধরে নিলে লিমিট পরিবর্তন হয়ে যায়। আমাদের প্রথমে লিমিট কি ছিল, এখানে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ ছিল। আমরা কি ধরছি, x equal to minus x prime. তো দেখো এখানে আমরা লিখবো আমাদের এক্স ইকুয়াল টু হচ্ছে x equal to minus x prime. তো আমাদের লিমিট কি ছিল, এখানে লিমিট ছিল মাইনাস ইনফিনিটিভ। এক্স এর পরিবর্তে যদি আমরা মাইনাস ইনফিনিটিভ বসাই, এক্স এর পরিবর্তে মাইনাস ইনফিনিটিভ যদি বসাই, মাইনাস ইনফিনিটিভ বসাই, তাহলে আমরা এক্স প্রাইমের মান কি পাবো, এক্স প্রাইমের মান কি পাবো? দেখো এখানে এই যে মাইনাস মাইনাস কাটাই গেলে আমরা এক্স প্রাইমের মান পাবো কি, এক্স প্রাইমের মান পাবো প্লাস ইনফিনিটিভ। অর্থাৎ এক্স এর মাইনাস ইনফিনিটিভের জন্য এক্স প্রাইমের পাবো হচ্ছে প্লাস ইনফিনিটিভ। তাহলে সেজন্য এই দেখো এখানে মাইনাস ইনফিনিটিভের পরিবর্তে আমরা কি করছি, প্লাস ইনফিনিটিভ বসাইছি। এখন যদি আমি এক্স এর মান কি করি, প্লাস ইনফিনিটিভ বসাই, কারণ আমাদের এখানে প্লাস ইনফিনিটিভ আছে না, উপরে প্লাস ইনফিনিটিভ আছে, আমি বসাবো। দেখো আমাদের নিচে হচ্ছে x equal to minus x prime. তাহলে এখানে যদি আমি এবার প্লাস ইনফিনিটিভ বসাই তাহলে এখানে মাইনাস এক্স প্রাইম এটা থাকবে। আচ্ছা, তাহলে এক্স প্রাইমের মান কি হবে, এক্স প্রাইমের মান কিন্তু অবশ্যই মাইনাস ইনফিনিটিভ হবে। তাহলে এক্স এর প্লাস ইনফিনিটিভ মান নেওয়ার ফলে এক্স প্রাইমের মান পাচ্ছি হচ্ছে মাইনাস ইনফিনিটিভ। তাহলে আমরা যেখানে এক্স এর মান প্লাস ইনফিনিটিভ ছিল সেখানে এক্স এর মান কি করবো এখন মাইনাস ইনফিনিটিভ করে দেবো, অর্থাৎ আমাদের লিমিটটা চেঞ্জ হয়ে যাবে। একটা কথা মনে রাখবা যে যখনই আমরা ধরে নেব কোনো একটা মান তখন আমাদের লিমিট পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে, লিমিট চেঞ্জ হয়ে যায়, আমরা তখন লিমিটটাকে ধরে নেওয়ার ফলে আমরা লিমিটটাকে চেঞ্জ করে দিই। তাহলে এখানেও কিন্তু আমরা লিমিটটা চেঞ্জ করে দিয়েছি। কিন্তু দেখো আশ্চর্যজনক একটা বিষয়, সেটা হচ্ছে কি আমরা এই লাইনে লিমিটটা চেঞ্জ করে দিয়েছি, পরের লাইনে দেখো আবার লিমিটটা কি আগের মতো সাবেক লিমিট যেটা ছিল সেটা আমরা লিমিট করে দিয়েছি। অর্থাৎ এখানে প্লাস ইনফিনিটিভ থেকে মাইনাস ইনফিনিটিভ ছিল, আমরা এখানে কি করছি আবার মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ করছি। এটার একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি। দেখো আমরা এখানে যে ডি মাইনাস এক্স প্রাইম নিচ্ছি না, এই মাইনাসটা যদি আমরা বাইরে নিয়ে আসি তাহলে মাইনাসটা সামনে চলে আসবে না। তাহলে মাইনাস যদি সামনে চলে আসে, আমরা দেখো মাইনাস কিন্তু লিখি নাই, তো এরকম সামনে যদি মাইনাস থাকে মাইনাসটাকে আমরা উঠাই দিলে লিমিটটা চেঞ্জ করতে পারি। অর্থাৎ লিমিটটাকে যদি চেঞ্জ করি সামনে একটা মাইনাস আসে, তাই না? তাহলে আমরা এখানে প্লাস Infinitive থেকে মাইনাস Infinitive ছিল, আমরা কি করছি মাইনাস Infinitive থেকে প্লাস Infinitive করছি। তাহলে লিমিট চেঞ্জ করলে বা আপার লিমিট লোয়ার লিমিটের জায়গায় লোয়ার লিমিট আপার লিমিটের জায়গায় যদি নিয়ে যাই তাহলে সামনে একটা মাইনাস আসছে, তাহলে সেই মাইনাস এবং এখানে এই যে এই সামনের এই মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে আমরা কি পাইলাম, সেজন্য আগের লিমিটটাই পাইলাম, ঠিক আছে। তার লিমিট এই মাইনাসটা কি করছে, লিমিট পরিবর্তন করছে। তো অথবা আমরা বলতে পারি যে লিমিট পরিবর্তনের জন্য একটা মাইনাস আসে, সেই মাইনাস এবং এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, এটা বলতে পারি। আচ্ছা, এখন দেখো এখানে কি কাজ হয়েছে, এই যে psi star minus x prime এটা হয়ে আছে, তার মানে এখানে আমরা কি বলতে পারি, এটা এখানে কিন্তু যেহেতু মাইনাস হয়ে আছে এর প্রতিফলিত রূপ হয়ে আছে, মাইনাস আছে না, প্রতিফলিত রূপ হয়ে আছে, তার মানে আমরা বলতে পারি এ কিন্তু একবার parity operator দ্বারা কি হয়েছে, অপারেট হয়ে আছে। মানে আমি তোমাদেরকে দেখাই জিনিসটা, আমরা এখানে লিখছি দেখো এখানে কি, এই যে সাইকে যখন পাই দ্বারা কি করছে অপারেট করছে, তখন এখানে সাই মাইনাস এক্স আছে। তো আমাদের কাছে যদি এই অংশটুকু থাকে তাহলে আমরা বলতে পারি এটা সমান এইটা হবে, এটা লিখতে পারবো না আমরা, এটা সমান এটা লিখতে পারবো। তাহলে এখানে আমরা এই যে মাইনাস আছে, মাইনাস এক্স প্রাইম আছে, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই যে পাই অপারেটর, আর এখানে কি করতে পারি, এই যে মাইনাস উঠে দিচ্ছি যে জন্য পাই আছে, আর এখানে সাই যা আছে তাই থাকবে। আর এখানে সাইয়ের উপর যে স্টার ছিল সেটা দেখো এখানে আমি উপরে দিয়ে দিছি, হোল স্টার হয়ে আছে, ঠিক আছে, উপরে দিয়ে দিছি। তাহলে আমরা এখানে উপরে দিছি কারণ পাই একটা অপারেটর, পাই অপারেটরের উপর কমপ্লেক্স কনজুগেট করলে ওই পাই পাবো, কারণ পাই হার্মিশিয়ান অপারেটর, যেটা আমরা প্রমাণ করতেছি একটু পরে পাই দেবো, পাই হার্মিশিয়ান অপারেটর, পাই অপারেটরের উপর কমপ্লেক্স কনজুগেট করলে পাই পাবো। আর এটা দেখো আমরা যখন এটার উপর কমপ্লেক্স কনজুগেট উঠাই দেবো তাহলে তো এই ফর্মেটই পাচ্ছি না, সাই স্টারের ফর্মেটই পাচ্ছি, তাহলে তো এখানে সমস্যা হবার কথা না। জাস্ট এখানে মনে রাখবা সেটা কি, আমাদের এখানে প্রতিফলিত রূপ আছে, প্রতিফলিত রূপ থেকে আমরা এইটা করতে পারবো, অথবা এইটা থেকে আমরা এইখানে যাইতে পারবো। ভালো করে লক্ষ্য করো, পাই দিয়ে যদি আমি এই যে সাই স্টারকে যদি অপারেট করি তাহলে এখানে একটা মাইনাস আসবে, তাহলে এটার আকার চলে আসবে না, এটার আকার কিন্তু চলে আসবে। আশা করি এখানে কারো আর সমস্যা নেই। আর এখানে ফাই এক্স প্রাইম যা আছে রাখছি, ডি এক্স প্রাইম এটা যা আছে তাই রাখছি। এখন এখানে কি করছি দেখো, লক্ষ্য করো, আমরা এই যে পুরো যেই পদ আছে এর উপর আমরা কি করছি, কমপ্লেক্স কনজুগেট করছি, ঠিক আছে। তাহলে কি হবে, এখানে গত পর্বের ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম যে এই যে এটা সামনে চলে আসবে আর সাইজ এটা পরে যাবে, ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করো, এর উপর যে স্টার ছিল সেটা কিন্তু আমরা এখানে আর নাই, কারণ কি আমরা এই যে হোল স্টার যখন করছি না, পুরোটার উপর স্টার করে দিচ্ছি, এই স্টারকে যখন ভেঙে দেবো তখন তো সাইয়ের উপর স্টার চলে আসবে, এমনিতেই সাইয়ের উপর স্টার আসবে। আর এই স্টার যখন এটার উপর আসবে তখন কি হবে, স্টার এবং স্টারে কি হয়ে যাবে, কেটে যাবে, ঠিক আছে, স্টার এবং স্টারে কেটে যায়। তাহলে আমাদের এখানে কি দাঁড়াইলো, তাহলে কিন্তু আমরা এই লাইন থেকে এই লাইনটা পাচ্ছি বা এই লাইন থেকে এই লাইন পাচ্ছি। আরেকটা জিনিস যে এই যে ফাইটা সামনে নিয়ে আসলাম বা সাই পরে নিয়ে গেলাম, এর কাহিনীটা আসলে কি সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমি যদি এ ইন্টু বি এর উপরে যদি কমপ্লেক্স কনজুগেট বা স্টার নিই, তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি বি স্টার এ স্টার। তো দেখো এখানে স্থানাঙ্কটা চেঞ্জ হয়ে গেছে, বি পরে ছিল, বিটা এখানে কি সামনে আসছে, আর এখানে এ সামনে ছিল, বিটা সরি এটা পরে গেছে, ঠিক আছে। এইটা এর অবস্থানটা কি হয়েছে, পরিবর্তন হয়ে গেছে। আমি যদি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে তার অবস্থান পরিবর্তন হয়ে যাবে। তো আমরা দেখো তো এটাকে কমপ্লেক্স কনজুগেট করছি না, পুরোটার উপরে কমপ্লেক্স কনজুগেট করছি, এই দেখো। তাহলে অবশ্যই কি হবে, এটা পরিবর্তন হয়ে যাবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। মানে এই যে এটাকে যখন আমি এভাবে লিখবো তখন এটার অবস্থান পরিবর্তন হয়ে গেছে না, এটার উপরে কমপ্লেক্স কনজুগেট থাক বা না থাক, যা থাকে থাক, কিন্তু আমি যখন এটাকে যখন কমপ্লেক্স কনজুগেট করতেছি তখন করে এইভাবে যখন লিখবো তখন এটার অবস্থান কি হবে, অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটাকে আমি দেখো কি করছি, হোল কমপ্লেক্স করছি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এটার অবস্থানও পরিবর্তন হয়ে যাবে। এই যে সাইটা এই জন্য সামনে আসছে, আর সরি ফাইটা সামনে আসছে এবং সাইটা পরে গেছে, এবং কাটাকাটির বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমরা এখানে দেখো এই যে এই ফাংশনটা যখন আমরা এখানে ভেঙে দেখাইছি না, যে প্রথমটা যেটা থাকবে তার উপর কমপ্লেক্স কনজুগেট, পরে অপারেটর, এবং তৃতীয়টা এখানে যা আছে ওই রকমভাবেই থাকবে। এখান থেকে এভাবে ভাঙছি, এভাবে থেকে আমরা আবার এই ফরম্যাটে নিয়ে আসতে পারবো। দেখো আমাদের এখানে যেভাবে আছে আমরা উল্টো দিকে ফরম্যাটে নিয়ে আসবো, সেটা কি দেখো প্রথম অপারেটর যেটার উপর কমপ্লেক্স কনজুগেট আছে সেটা তাহলে প্রথমে থাকবে, যেটার উপর কমপ্লেক্স কনজুগেট আমরা প্রথমে রাখলাম, তারপরে অপারেটর দিলাম, এবং পরের যে ফাংশন থাকবে সেটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তাহলে আমরা এইখান থেকে কিন্তু এই মানে ফাংশন নিয়ে আসতে পারলাম। দেখো এখানে কমপ্লেক্স কনজুগেট উপরে আছে, সবার উপরে কমপ্লেক্স কনজুগেট আমি কিন্তু এখানে দিয়ে দিছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি কিন্তু এটাকে সাজায়া এভাবে লিখতে পারি। যেমন প্রথমে আমরা কি করছি, এই যে এখান থেকে এখানে লিখছি, তার মানে এখান থেকে এখানে লেখা যাবে। আমরা সেই জন্যই এখান থেকে এই ফরম্যাটে কিন্তু আমরা সাজাইতে পারলাম। তো এখন দেখো অতএব এইটা সমান এইটা, তাহলে এটার উপর দেখো কমপ্লেক্স কনজুগেট যখন আমরা করছি এটার অবস্থান চেঞ্জ হয়ে গেছে, ফাইটা সামনে আসছে, এখানে কেট ছিল এর পাশে এসে ব্রা হয়েছে, এখানে সাই কি হয়েছে পরে চলে গেছে, এখানে ব্রা ছিল এর পাশে এসে কেট হয়ে গেছে। আমরা তো বলছিলাম প্রথমে দেখো যে এইটা কি হবে, হার্মিশিয়ানের সত্য হবে, যদি এরকম আসে তাহলে আমরা বলবো যে এই অপারেটর হার্মিশিয়ান। তো এখানে তো ওই রকমই আসছে, তাহলে আমরা এখানে নির্দ্বিধায় বলে দিতে পারি যে পাই অপারেটরটি হবে হার্মিশিয়ান, ঠিক আছে। তাহলে আমরা এখানে নিচে লিখে দেবো সুতরাং পাই একটি হার্মিশিয়ান অপারেটর বা পাই অপারেটর একটি হার্মিশিয়ান। আশা করি সবাই বুঝতে পারছো। তবুও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাই দেবা। ধন্যবাদ।